নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা পড়ব বিড়াল প্রবন্ধের বাকি অংশ। আচ্ছা, আমরা যে অবধি পড়েছিলাম সেটা হচ্ছে চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন। এরপর বিড়াল কি বলছে, দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেউ আমাকে মাছের কাঁটা ফেলিয়া দেয় না, মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেটের পেট ভরা, তোমরা পেটের ক্ষুধার কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? এখানে বিড়াল বলছে যে সাধারণত ধনী মানুষেরা কি করে না, তাদের উচ্ছিষ্ট খাবার মাছের কাটের মানে মাছের যে কাঁটা, যেগুলো বিড়ালের খাদ্য আসলে, সেগুলো সমস্ত নর্দমা ফেলে নষ্ট করে, তবু বিড়ালকে দেয় না। বিড়াল যতই ম্যাও ম্যাও করে পাঁচিলে ঘুরে বেড়াক না কেন। এবং সে বলছে যে যাদের পেট ভর্তি থাকে তারা কখনো একটা ক্ষুদ মানে ক্ষুধা ক্ষুধাতুর মানুষের অভাব মানে কষ্ট বুঝতে পারে না, তাই তারা কখনো তাদেরকে খেতে দেওয়ার বা তাদের কষ্টের কথা উপলব্ধি করার চেষ্টা করে না। এবং বিড়াল এটাও বলছে যে এই অভাবী মানুষদের কথা চিন্তা করলে বা যারা খেতে পায় না বিড়ালের মতো তাদের কথা চিন্তা করলে কি তাদের খুব অগৌরব বা খুব একটা লজ্জার বিষয় হয়। এবার এরপর বলছে আমার মতো দরিদ্রের ব্যথা ব্যথিত হওয়ার লজ্জার কথা সন্দেহ নাই। যে কখন অন্ধকে এক মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাতে ঘুমায় না। সকলেই পরের ব্যথা ব্যথিত হয় হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে। এখানে বিড়াল বলছে যে বিড়ালের মতো যারা হত দরিদ্র খেতে পায় না সেরকম মানুষ, তাদেরকে ছোট লোক বলা হয় সমাজে, সেরকম ছোট লোক বা নিচু শ্রেণীর মানুষদের দুঃখে কাতর হতে কেউ রাজি হয় না। যে সমস্ত মানুষেরা নিজেদের প্রয়োজনে নিজেরা বিপদে পড়লে রাত দিন এক করে রাখে বা তারা হয়তো রাতে ঘুমায় না দুশ্চিন্তার জন্য, সেই সব মানুষেরাই কিন্তু কখনো আমাদের জন্য চিন্তা এক মুহূর্তের জন্য করে না, কারণ তারা এক মুঠো ভিক্ষাই কখনো দেয় না দরিদ্র মানুষদের। তারপর বলছে দেখো যদি অমুক শিরোমণি কি তমুক ন্যায় ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইতে খাইয়া যাইতেন, তবে তুমি কি তা তাহাকে ঠেঙা লইয়া মারতে আসিতে? বরং জোড়হাত করিয়া বলিতে আর একটু আনিয়া দিব, তবে আমার বেলা লাঠি কেন? এখানে যে বৈষম্যটা তুলে ধরেছে বিড়াল তার কথার মধ্যে সে বলতে চাইছে যে বড়লোকেরা সর্বদাই তেলালো মাথায় তেল দেয়, অর্থাৎ তারা বড়লোকেরা সর্বদা বড়লোকেদের সাথেই মিশতে পছন্দ করে, তাদের সঙ্গে সান্নিধ্য লাভ করতে পছন্দ করে এবং তাদের সমস্ত বিষয় সায় দেয়। সেই কারণে কোনো বড়লোককে খেতে দিলে কিন্তু তাদের খাদ্যের অভাব হয় না, কিন্তু বিড়ালের মতো যারা ক্ষুধার্ত, যারা অন্নাভাবে রয়েছে তাদেরকে খেতে দিতে গেলেই কিন্তু তাদের অসুবিধা, এবং যদি তারা খেতে না পায় চুরি করে, তাদের কিন্তু সর্বদাই লাঠি নিয়ে তাড়িয়ে দেওয়া হয় বা চোর অপবাদ দেওয়া হয়। তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেউ বোঝে না। তিনি বল মানে বিড়াল বলছে এখানে যে তেলা মাথায় তেল দেওয়া মানুষের মনুষ্য জাতির রোগ। বিড়াল যদি প্রতিবাদ করে জানায় যে পণ্ডিতদেরকে তুমি খেতে দিচ্ছ, তাহলে আমাদের মতো মানে ক্ষুধার্তদের কেন খেতে দিচ্ছ না, তাহলে তার প্রত্যুত্তরে হয়তো কমলাকান্তের মতো শোষক মানে শোষক শ্রেণী বলবে যে তারা পণ্ডিত মানুষ, তাই তাদের খেতে দেওয়া হচ্ছে, তাদের খাতির করা হচ্ছে। কিন্তু এখানে বিড়াল আর একটা প্রশ্ন করেছে যে পণ্ডিতদেরই কি শুধু খিদে পায়, তাদের কি খিদে আছে? তাদের মতো দরিদ্রদের কি খিদে নেই? সেই প্রশ্নটা সে করেছে এবং তার সাথে সাথে উত্তরও দিয়েছে মানুষ সর্বদাই তেলা মাথায় তেল দিতে পছন্দ করে। যে খাইতে বলি খাইতে বললে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করে করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে তোমার অন্ন খাইয়া ফেলে তাকে চোর বলিয়া দণ্ড করো। এখানে সেটাই বলছে যে খেতে চায় না তাকে জোর করে খাওয়াও, আর যার খাওয়ার প্রয়োজন আছে তাকে সে চুরি করে খেতে গেলে তাকে লাঠি দিয়ে মারো। দেখো আমাদিগকে দশা দেখো, প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিকে দৃষ্টি করিতেছি, কেউ আমাদের মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেউ আর তোমাদের সোহাগের বিড়াল হইতে পারে, গৃহ মার্জার হইয়া বৃদ্ধের নিকট নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া হইতে পারিলে হইয়া থাকিতে পারিলে তবেই তাহার পুষ্টি, তাহার লেজ ফুলে গায়ের লোম হয়, তাহার রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবিও হইয়া পড়েন। এখানে আর একটা প্রসঙ্গ তিনি মানে বিড়াল এখানে তুলে ধরেছে। সে বলছে যে তো যদি কেউ ধনী ব্যক্তিদের বা সমাজে যারা শাসিত শ্রেণী বা শাসক শ্রেণী তাদের অঙ্গুলি লেহন করে বা তাদের আঙুল চাটে, সোজা কথা আঙুল চাটে বা তাদেরকে তেল দেয়, তাহলে কিন্তু তারা তার প্রিয় পাত্র হয়ে যায়। তখন কিন্তু সে ঘরের বিড়ালের মতোই, মার্জার মানে হচ্ছে বিড়াল, ঘরের মার্জারের মতোই সেবা যত্ন পায়। মানে বিড়াল বলছে সে যদি ধনী ব্যক্তির প্রিয় হতে পারে তাহলে তার ঘরের বাড়ির বিড়ালের মতো খাতির হবে, অথবা কোনো বয়স্ক বৃদ্ধ মানে বৃদ্ধ স্ত্রী, যুবতী স্ত্রী মানে বেশি বয়সের পুরুষ যদি অল্প বয়সী মহিলাকে বিয়ে করে তাকে যেমন সে চোখে হারায়, তার প্রচুর যত্ন করে, বিড়ালটি বলছে সে আমিও হয়তো তেমনই যত্ন পেতে পারি। এবং মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলা যেমন, মানে যে ব্যক্তির শিক্ষা নেই সে যদি দাবা খেলতে বসে সে যেমন করবে ঠিক তেমনি যত্ন পাওয়া যায়, ঠিক সেমনিভাবেই বিড়ালের যত্ন পাবে। তখন কিন্তু বিড়ালের লেজ ফুলবে, গায়ের লোম হবে এবং রূপের ছটা এত বেরোবে যে যা দেখে অন্য বিড়ালেরা কবি হয়ে পড়বে। অর্থাৎ এখানে বলতে চাইছে যে বড় লোকেদের মানে তেল দিলে যদি বড়লোকদের যারা তেল দেয় যে সমস্ত মানুষেরা, তারা কিন্তু অনায়াসে তাদের অনুগ্রহ পেতে পারে, খেতে পায়, তখন তাদের রূপ আরও উজ্জ্বলতা বেড়ে যায়, রূপের উজ্জ্বলতা আরও বাড়ে। আর আমাদিগকের দশা মানে বিড়ালের মতো যারা রয়েছে আর কি, যারা অন্যদের তেল দেয় না, তাদের দশা কেমন হয়? আহারাভাবে উদর কৃশ অস্থি পরিদৃশ্যমান, উদর কৃশ মানে পেট শুকিয়ে গেছে, অস্থি পরিদৃশ্য মানে হাড় লক্ষ্য করো, অস্থি মানে হচ্ছে হাড় যেটা দেখা যাচ্ছে, আঙ্গুল লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়া আসিছে, জিহ্বা ঝুলিয়া পড়িতেছে, অবিরত আহারাভাবে ডাকিতেছে ম্যাও ম্যাও, খাইতে পাই না, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে, খাইতে দাও নইলে চুরি করিব। আমাদের কৃষচর্ম আমাদের কৃষ্ণ চর্ম শুষ্ক মুখ ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নেই? এখানে কমলাকান্ত তথা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটা বিশেষ দিক তুলে ধরেছেন। তিনি এখানে এই যে কৃষ্ণ চর্মের কথা বলেছেন, এই কৃষ্ণ চর্ম কিন্তু ভারতীয়দের, আমরা ভারতীয়রা, তো ভারতীয়রা সে যে সময় ইংরেজদের দ্বারা ভীষণভাবে লাঞ্ছিত অপমানিত হয়েছেন, সেই জিনিসটা এখানে কিছুটা তুলে ধরেছেন। তিনি বলছেন যে কালো চামড়ার মানুষ মানে কালো চামড়ার ভেবে আমাদেরকে খেতে না দিয়ে সরিয়ে দিও না, কারণ তোমাদের যতটা এই খাবারের অধিকার আছে আমাদের মতো গরিবদেরও সেই খাবারের রয়েছে। যে গরিব ভারতীয়দের হয়েও তিনি কিন্তু এখানে কথা বলেছেন। তিনি বলছেন গরিব ভারতীয়দেরও ততটাই অধিকার আছে খাবারে, সেই কারণে আমাদের খেতে দাও, নাহলে আমরা চুরি করব। যদি চুরি করা মহাপাপ হতে পারে, তাহলে তুমি যে নির্দয় হচ্ছ, তুমি যে আমায় খেতে দিচ্ছ না, সেটারও কিন্তু যথেষ্টভাবে পাপ রয়েছে, তাই তারও দণ্ড প্রয়োজনীয়। তাই জন্য প্রশ্ন করেছে নির্মমতার কি নির্দয়তার কি দণ্ড হয় না? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কি? বলছে দরিদ্রের যদি চুরি করে আহার নিতে যায় তার যেমন দণ্ড আছে, কোনো ধনী ব্যক্তি যদি কিপটেমো করে খেতে না দেয় কাউকে, তার দণ্ড নেই? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর, তুমি কি তুমিও কি দেখতে পাও না ধনীর দোষেই দরিদ্রের চোর হয়? এখানে বলছে বিড়াল প্রশ্ন তুলেছে, তুমি কমলাকান্ত, তুমি তো অনেক দূর দেখতে পাও, তুমি তো আফিম খেয়ে থাকো। এবং এখানে এই কথাটা বলা হয়েছে এই কারণেই, আফিম খেয়ে থাকলে নাকি মানুষ, এটা আমরা ভাবি যে বহির্জগতের জ্ঞান হারায়, বহির্জগতের জ্ঞান হয়তো সে হারায় ঠিকই, কিন্তু সে বহির্জগতের আমাদের পরিচিত জগতের বাইরেও অন্য অনেক কিছু দেখতে পায়। সেই কারণেই কিন্তু এখানে বিড়াল প্রশ্নটা করেছে কমলাকান্তের উদ্দেশ্যে যে তুমি তো আফিমখোর, তুমি সাধারণ মানুষের থেকে অনেক দূর দূর অবধি দেখতে পাও, তা তুমি কি বুঝতে পারো না যে কৃপণ কৃপণরা যে খেতে দিচ্ছে না তার জন্য দরিদ্র চুরি করছে? উম আচ্ছা, তারপর বলছে তবে আচ্ছা পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজন পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাহি বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তার নিকট চুরি করিবে, কেননা অনাহারে মরা মারা যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। বিড়াল এখানে প্রতিবাদ জানিয়ে বলছে যে পাঁচটা পাঁচশত লোকের খাবার যদি একটা লোক খেতে পারে সে খাক, কিন্তু তার উচ্ছিষ্টটা সে দেবে না কেন? প্রথম কথা, পাঁচশত লোকের খাবার একটা লোক খাবে কেন, এ প্রশ্ন করে। দ্বিতীয়ত বলেছে সে যে খাবারটা যদি সে খায়ও তার উচ্ছিষ্টটা সে দিয়ে দেবেন, উচ্ছিষ্ট যেটা এক্সট্রা পড়ে রয়েছে সেটা কেন দেবে না? আর যদি না দেয় তাহলে অবশ্যই চুরি করা উচিত, কেননা এই পৃথিবীতে সবার বাঁচে থাকার অধিকার আছে, কেউ এখানে মরতে আসেনি। তাই সবাই যেমন করে পারবে নিজের বেঁচে থাকার অধিকারকে এগিয়ে নিয়ে যাবে এবং অন্ন বস্ত্র বাসস্থান সবাই সবার অধিকার আছে সমান, সেই অধিকার তারা ছিনিয়ে নেবে। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থাম থাম, আমি মানে হচ্ছে কমলাকান্ত, মার্জার পণ্ডিতে, থাম মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশিয়ালি সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যদি যাহার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করিতে না পারে অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালা নির্বিঘ্নে ভোগ করতে না পারে, তবে কেউ আর ধনসঞ্চয় যত্ন হইবে যত্ন করিবে না, তাহাতে সমাজে ধনবৃদ্ধি হইবে না। এখানে আবার কমলাকান্ত বিড়ালকে বলছে যে তোমাকে আর বেশি জ্ঞানের কথা বলতে হবে না, কারণ তুমি একটা মার্জা, তুমি পণ্ডিতের বেশি মতো বক্তব্য প্রকাশ করছো এবং তুমি যে কথাগুলো বলছো সেগুলো অনেক বেশি সোশিয়ালিস্টিক। সোশিয়ালিস্টিক মানে সমাজ বিপ্লব আনতে পারে। তো সমাজ বিপ্লব যদি আসে তাহলে, এবং সব সমাজ বিপ্লব আসলে কী হবে, ধনী ধনীদেরকে দরিদ্রদের মধ্যে অর্থ বিলিয়ে দিতে হবে, খাবার বিলিয়ে দিতে হবে। তাই ধনীরা ধনীরা কিন্তু আর চোরেদের জ্বালায় তাদের অর্থ ভোগ করতে হবে না, খাবারও ভোগ করতে হবে না, তাই তারা সেগুলো সঞ্চয়ও করবে না, তাই সমাজে আর ধন বৃদ্ধি হবে না। আমি বুঝিয়া বলিলাম, এবার বিড়াল বলছে, সমাজে ধন বৃদ্ধি ব্যতীত সমাজে উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল, আমি যদি না খাইতে পাইলাম তবে সমাজে উন্নতি লইয়া কি করিব? এখানে বিড়াল বলছে যে শুধু ধন বৃদ্ধি, সমাজে ধন বৃদ্ধি করতে ছাড়া কি সমাজে উন্নতি হতে পারে না? আমি যদি খেতেই না পারলাম তাহলে সমাজের উন্নতি হয়ে লাভ কি? মানে একটা মানুষ অভুক্ত হয়ে আছে বা একটা প্রাণী অভুক্ত হয়ে আছে, সমাজের বাকি সবাই খাচ্ছে, এটা কেমন সমাজ? সমাজে যারা থাকবে তাদের সবাই যাতে সুষ্ঠুভাবে বাঁচতে পারে সেই চেষ্টা করাই তো সামাজিক মানুষ হিসেবে বা সামাজিক ব্যক্তি হিসেবে সমাজের মানে সমাজের নিয়ম হওয়া উচিত। কিন্তু এখানে তা হচ্ছে না, একটা শ্রেণী প্রচুর পরিমাণে খাচ্ছে, একটা শ্রেণী অভুক্ত থেকে যাচ্ছে। এটা কিন্তু কোনো সমাজের রুলস বা নিয়ম হওয়া উচিত নয়, এটাই বলতে চাইছে আসলে। এবার বলছেন, আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজে উন্নতি হয় নাই। বিড়াল রাগ করে তখন বলল যে সমাজে, বিড়াল তখন এই কথাটা বলেছে সমাজের উন্নতি দেখে আমার কী লাভ যদি আমি খেতেই না পাই। বিড়ালকে বুঝানো দায় হইল যে যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেউ তাহাকে কিছু বুঝাইতে পারে নাই। এ মার্জার সুবিচার সুবিচারক এবং সুতার তার্কিক তার্কিক ও বটে। মানে সুতার্কিক মানে যে খুব ভালো তর্ক করে, সুবিচারক মানে হচ্ছে সে ভালো বিচারক। সুতরাং না বোঝার পক্ষে ইহা অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন। অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। এখানে আরও আরও কথা বলেছে। এখানে কমলাকান্ত বিড়ালকে বলছে যে বিড়ালকে বোঝানো খুব একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ যে বিচারক বা যে তার্কিক বা নৈয়ায়িক মান রয়েছে সে কস্মিনকালে কেউ মানে যে বিচারককে কখনো কেউ কোনো কিছু বুঝে উঠতে পারেনি, সে সে কিন্তু তাকে কিন্তু বোঝানো তো সোজা জিনিস নয়। যেমন বিড়াল, বিড়াল এখানে বিড়ালের মার্জারের কথা বলেছে, মার্জার একজন সুবিচারক সুতার্কিক বটে, কিন্তু সব কিছু বোঝারও তার অধিকার আছে, কিন্তু এখানে এই মুহূর্তে তাকে বোঝানোটা খুব কঠিন, কারণ সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলেও থাকতে পারে। তিনি এখানে আর কি কমলাকান্ত বলছে সমাজের প্রয়োজনে দরিদ্রদের প্রয়োজন কম, মানে সমাজের উন্নতিতে দরিদ্রদের প্রয়োজন অনেক কম, ধনীদের প্রয়োজন অনেক বেশি, সেই কারণে তাদের চোরকে দণ্ড দিতে হবে এবং ধনীকে ছেড়ে রাখতে হবে। মার্জার মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আরও একটা নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে নিজে দিবস তিন দিবস উপবাস করুক, তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখিবে। তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমার ঠ্যাঙাইয়ে মারিও, আমি আপত্তি করিব না। বিড়াল এখানে একটা কথা বলছে যে যারা চুরি করছে তাদেরকে অবশ্যই শাস্তি বিধান করো, অন্যায় শাস্তি বিধান হওয়ার প্রয়োজন, তোমাদের চোখে এটা অন্যায়, তাই তোমরা মানে কমলাকান্তকে বলছে তুমি শাস্তি দাও, কিন্তু শাস্তি দেওয়ার আগে যে বিচারক শাস্তি দিচ্ছে তাকে তিন দিন উপোস করে থাকতে হবে। উপোস করে থেকে যদি তার খিদে না পায়, যদি তার কষ্ট না হয়, তাহলে যে দণ্ড সে দেবে সেটা বিড়াল মাথা পেতে নেবে। কারণ বিড়াল জানে খিদের কষ্ট কী, যে ব্যক্তির পেট ভরা আছে সে কখনো জানবে না খিদের কষ্ট কী, তাই সে কখনো বিড়ালের কষ্টটা উপলব্ধি করতে পারবে না, তাকে শুধু শুধু শাস্তি দিয়ে যাবে। তাই শাস্তিটা দেওয়ার আগে বিড়াল উপলব্ধি করাতে চাইছে তিন দিন অভুক্ত থাকলে শরীরের পরিস্থিতি কী হতে পারে, এবং সেটা যদি কারণ না হয় তাহলে বিড়াল কিন্তু সমস্ত শাস্তি মেনে নেবে। তাই সে কমলাকান্তকে বলেছে যে তুমি তিন দিন উপবাস থাকো, আজ থেকে আমাকে বোঝানোর আগে তুমি তিন দিন উপবাস থাকো, তারপর যদি তুমি নসিরা নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ে, এখানে নসিরাম বাবুকে, নসিরাম বাবু কমলাকান্ত দত্ত পুরোটা পাঠ করলে বোঝা যাবে নসিরাম বাবু হচ্ছে একজন জমিদার বাবু, যে জমিদারের বাড়িতে কমলাকান্ত প্রায় পড়ে থাকতো একটা কোণে, এবং সেই জমিদারের ভাণ্ডার ঘর থেকে তার খাবার আসতো। তাই এখানে বেড়ালটি বলেছে যদি তুমি না খেতে পাও তিনি, তুমি কিন্তু তোমার যেখান থেকে তোমার খাবার আসে এই নসিরাম বাবুর ভাণ্ডারেই কিন্তু তুমি চুরি করবে, চুরি করতে গিয়ে ধরা পড়বে। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথা অনুসরণে মার্জারকে বললাম, এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহা আন্দোলনও আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। এবার আমরা দেখবে যখন কোনো কিছু যুক্তিতে হেরে যাই তখন চারটে জ্ঞান দিয়ে সেখান থেকে কেটে পড়তে চাই। তো এখানে একই অবস্থা কমলাকান্ত রয়েছে, সে দেখতে যা দেখতে পাচ্ছে যুক্তিতে সে বিড়ালের সাথে পেরে উঠছে না, তাই সে বলেছে জ্ঞান দিতে শুরু করেছে। কি জ্ঞান দিচ্ছে? তুমি বলছে তুমি এই সমস্ত বিপ্লব করার বা তুমি এই সমস্ত মানে কি বলবো প্রতিবাদ করার মানসিকতা ত্যাগ করো, এইসব ফালতু কথায় কান দিও না, কারণ এগুলো করা পাপ, আর এসব করতে গেলে অনেক ঝামেলা আছে, তাই তুমি এসব ছেড়ে ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু উপকার হোক না হোক আফিমের অসীম মহিমা তুমি বুঝতে পারবে। এক্ষণে সস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও উভয় ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহারও হাঁড়ি খেয়েও নাই, বরং ক্ষুধার যদি নিতান্ত অধীর হয় তবে পুনর্বার আসিও এক সরিষা ভরিয়া আফিম দেবো। মার্জার বলিল, আফিমের বিশেষ আফিমের বিশেষ প্রয়োজন নেই, তবে হাঁড়ির খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হলো। এখানে কমলাকান্ত মানে এখানে বলছে যে তাকে সমস্ত দুশ্চিন্তা ত্যাগ করে ধর্মাচরণে মন দিতে বলেছে, এবং সে মানে কমলাকান্ত আরও জানিয়েছে তাকে কিছু বিশেষ বিশেষ বই যেমন নিউম্যান পার্কারের গ্রন্থতে উপহার দেবে পড়ার জন্য। আর কমলাকান্ত দপ্তর নাকি তিনি তাকে পড়তে বলছেন, কারণ ওটা পড়লে নাকি অনেক উপকার হবে। আর কিছু হোক না হোক আফিমের মহিমা বুঝতে পারবে। আফিম খেলে কীভাবে সব কিছু ভুলে থাকা যায়, সব অন্যায় চোখের সামনে দেখেও সব কিছু ভুলে থাকা যায়, যেভাবে কমলাকান্ত এখানে সব কিছু ভুলে রয়েছে এবং সব অন্যায়কে চাপা দেওয়ার চেষ্টা করছে, যেটা সাধারণত শোষিত শ্রেণী এই সরি শোষক শ্রেণীর মানুষেরা করে থাকে। কমলাকান্ত এখানে সেই শোষক শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, তাই সব দেখেও না দেখার ভান করছে। আফিম খেলে যেটা হয়, আমরা বাস্তব জগতের সাথে সমস্ত আমাদের কি বলবো কানেকশন চলে যায় বা সমস্ত যোগাযোগ চলে যায়, আমরা একটা ঘোরের মধ্যে চলে যাই। এবং সে এটা বলেছে যদি তোমার তার বিড়ালটির আরও কিছু খেতে ইচ্ছে যায় তাহলে পরের দিন যেন আসে তাকে ছানা দেবে, কারণ পরের দিন তারকে যে খেতে দেয়, তার যে সমস্ত কাজ করে দেয়, রান্না করে দেয়, সে প্রসন্ন তাকে বলেছে কিছু ছানা করে দে, ছানা দেবে আর কি, সেটা সে বিড়ালের সাথে ভাগ করে নেবে। এবং এরপরেও যদি তার খিদে লাগে সে বলেছে আসতে, কমলাকান্ত তাকে আসতে আহ্বান জানিয়েছে এবং কিছু আফিম দেবে বলেছে, কিন্তু মার্জা জানিয়েছে তার আফিমের বিশেষ প্রয়োজন নেই, কিন্তু অন্য এছাড়া কমলাকান্ত তাকে জানিয়েছিল যে সে যেন অন্য কারোর হাঁড়িতে মুখ না দেয়। তো বিড়াল বলছে অন্য কারোর হাঁড়িতে মুখ দেওয়াটা ক্ষুধা অনুসারে বিবেচনা করবো, মানে আমার খিদে পেলে আমি আবার হাঁড়িতে মুখ দিতে পারি, সেটাই সে বলতে চাইছে। মার্জার বিদায় নিল এবং কমলাকান্ত কি ভাবলো যে সে একটা খুব খারাপ হয়ে যাওয়া আত্মাকে একটা আলোর পথ দেখিয়েছে, এই ভেবে আত্মপ্রসাদে ভুগতে লাগলো। ঠিক যেমনটি আমরা সাধারণত সাধারণ ধনতান্ত্রিক মানুষজন করে থাকে। দরিদ্রদের সাহায্য তো করেই না, উল্টে তার পরিবর্তে তাকে চার পাঁচটা জ্ঞান দিয়ে দেয় এবং সে মনে করে জ্ঞান দিয়ে আমি বিশাল একটা কিছু করে ফেলেছি বা জ্ঞান দেওয়ার ফলে তার প্রচুর উন্নতি হয়ে যাবে, এই ভেবে সে মনে মনে খুব আনন্দে আত্মপ্রসাদে আনন্দিত হয়ে থাকতে হয় থাকে। এখানে সেরাম শ্রেণীর কথাই কমলাকান্ত তুলে ধরতে চেয়েছেন, যারা দেখেও সব কিছু দেখেও না দেখার ভান করে, চোখ থাকতেও অন্ধ হয়ে থাকে, মানুষ হয়েও মনুষ্যত্বের ধর্ম পালন করে না, অন্যের খাবার যে খাদ্য বস্ত্র বাসস্থানে যে সবার অধিকার আছে সে কথা স্বীকার করতে চায় না, তাই বুভুক্ষ মানুষদের খেতে দেয় না, সে খাবার ফেলে নষ্ট করে, এই সমস্ত নানা রকমের কাজ করে, যেটা নেশাবান করা মানুষ যারা স্থির চেতনায় নেই তারা করে থাকতে পারে, সেই কাজগুলোই করে। সুতরাং কমলাকান্ত কিন্তু এখানে বঙ্কিমচন্দ্রের একটি ছদ্মনাম হিসেবে ব্যবহার হল, সেই ছদ্মনামে তিনি লিখেছেন এবং তাকে বারবার নেশাবান করার কথা বলা হচ্ছে, মানে কমলাকান্ত আফিম করে এই কারণে বলা হচ্ছে আফিম খেয়ে আছে বলে সেই ধরনের কাজ করছে, এটাই সে বোঝাতে চাইছে। অর্থাৎ সমাজের সমস্ত উচ্চবিত্ত শ্রেণীর মানুষদের চোখের উপর একটা পর্দা পড়ে রয়েছে, তারা একটা ঘোরে রয়েছে এবং অন্যায় কাজ করে যাচ্ছে, এটাই সে বোঝাতে চেয়েছে। আজকে এই অবধি। যদি আমার পড়ানো ভালো থাকে তাহলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।